বিদেশি শিক্ষার্থীর জন্য কি ইউএসএ দরজা বন্ধ হতে যাচ্ছে? আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এবং টাইটেল দেখে যে আসলে বিদেশি শিক্ষার্থীর জন্য ইউএস এর দরজা বন্ধ হচ্ছে, অর্থাৎ বাংলাদেশি বা যারা ইউএসএ যেতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসা তাদের জন্য। তো এটা কেন কি আসল বিষয় সেটা নিয়ে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। শুধু তাই নয়, নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে যাবে ওয়ান বাই ওয়ান। শুরুতে যেটা জানাবো সেটা হচ্ছে যে আসলে আপনারা জানেন যে ইউএস এর গভর্নমেন্ট কিন্তু নতুন এসেছে, অর্থাৎ ট্রাম্প সরকার ক্ষমতায় এসেছে। ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরবর্তীতে যেটা হয়েছিল, তারা কিন্তু নিত্য নতুন পলিসিগুলো চেঞ্জ করতেছে, কোথায় কি ঘাটতি, কোথায় কি ডেভেলপ করতে হবে তার মতামত অনুযায়ী, তার প্ল্যান অনুযায়ী সে কিন্তু ওয়ান বাই ওয়ান সাজাচ্ছে। তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে বিশ্বের যুদ্ধ হচ্ছে ইসরায়েল এবং গাজা। তো যেই যুদ্ধ হওয়ার পর ফলে দেখা যাচ্ছে যে ইউএসএ যারা যেই সকল স্টুডেন্ট রয়েছে তাদের ফেসবুক ফেসবুক আইডি, সোশ্যাল মিডিয়াগুলো খতিয়ে দেখা হচ্ছে, বিশেষ করে Facebook I D, Facebook page, YouTube, TikTok, Likee সব কিছু, ইনস্টাগ্রাম, যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে মূলত এগুলো। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে যে ফেসবুকে ইসরায়েলের হ্যাঁ পোস্ট দিয়েছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। ইসরায়েলের পক্ষে নিয়েছে ইউএসএ, এজন্য কিন্তু আপনার একটা সমস্যা দেখা দিয়েছে। শুধু তাই নয়, কিছু কিছু শিক্ষার্থীর বাংলাদেশে ব্যাক করে দিচ্ছে। শুধু তাই নয়, কিছু কিছু জনগণকে প্রায় ডজন খানিক মানুষকে কিন্তু ইউএসএ জেএফকে এয়ারপোর্ট থেকে রিটার্ন দিয়ে দিয়েছে বাংলাদেশে। শুধু তাই নয়, নিত্য নতুন নির্দেশনা দিয়েছে যে যাদের ভিসা রয়েছে কিন্তু যাদের এই রিলেটেড প্রবলেম আছে তাদের ভিসা ক্যান্সেল করে দেওয়ার জন্য। আর যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছেন বা ফাইল করেছেন কিন্তু ভবিষ্যতে জমা দিবেন বা কিছুদিন পর, তাদের জন্য কিন্তু ভিসা ফিউচারে যাতে না হয় সেটাও তারা কড়াকড়ি নির্দেশনা দিয়ে রেখেছেন ইমিগ্রেশন কন। এবং যারাদের ভিসা অলরেডি রয়েছে, যারা ইউএসএ ভ্রমণ করবেন বা ভিজিটে যাবেন বা স্টুডেন্ট ভিসা যাবেন, তাদের জন্য ইমিগ্রেশন কিন্তু কড়াকড়ি নির্দেশনা রেখে দিয়েছে। বিশেষ করে এই জেএফকে এয়ারপোর্ট থেকে আপনারা জানেন যে ডজন খানিক লোক ফেরত দিচ্ছে। তো এটা কেন কি আসে বিষয়, ইউএসএ গভর্নমেন্ট বলেছে যে যারা অতিথি অর্থাৎ বি ওয়ান বি টু ক্যাটাগরিতে যাবেন বা স্টুডেন্ট হিসেবে যাবেন তারা কিন্তু ইউএসএ নাগরিকতা না, মাস্ট বি অন্যান্য দেশে, Bangladesh, India, China, Indonesia, Philippines, যে কোনো দেশে। তো তারা মূলত ইউএসএ কেন যাচ্ছে? ইউএসএ যে দুইটা তিনটা কারণে যাচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে হয়তোবা কেউ স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট পড়াশোনা করার জন্য যাচ্ছে, বিজনেসে বিজনেস রিলেটেড বা ঘুরতে যাওয়ার জন্য যাচ্ছে। তো তারা তারা হচ্ছে গেস্ট, অতিথি, that means হচ্ছে অতিথি। তো অতিথি থাকবে অতিথি নিয়ম, বা স্টুডেন্ট আপনার কাজ হচ্ছে পড়াশোনা করা, আপনি পড়াশোনা করবেন। যেহেতু আপনি ওই ইউএসএ নাগরিক না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউএস এর ব্যাপারে নাক গলাতে পারবেন না, ইউএস এর ব্যাপারে আপনি কোনো মন্তব্য করতে পারবেন না, কারণ তাদের যেই সিদ্ধান্ত সঠিক মনে হয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা ডিসিশনগুলো নিয়েছে, আপনি আমি বলার কেউ না, কারণ হচ্ছে আমরা ইউএস এর নাগরিক না এজন্য। তো তারা বলেছে যে অতিথি তারা তাদের দেশে ঘুরতে এসেছে, বেড়াতে এসেছে, ব্যবসা বাণিজ্য জন্য এসেছে, অবশ্যই তাদেরকে welcome, কোনো ধরনের কোনো ইস্যু নেই। বাট তারা এই রিলেটেড এই পলিসি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া বা তার পার্সোনাল মন্তব্য শেয়ার করা, এটা কিন্তু ইউএস কখনোই পছন্দ করেনি, কারণ তাদের দেশের নিয়ম অনুযায়ী তাদের দেশ কীভাবে ভালো চলবে সেই দেশ অনুযায়ী কিন্তু বা সেই নিয়ম অনুযায়ী কিন্তু তারা রুলসগুলো চালাচ্ছে। তো তার ফলে যেই প্রবলেমটা দেখা যাচ্ছে যে আসলে বলেছে যে গেস্টের কোনো তাদের ব্যাপারে নাক গলার বা কোনো নিয়ম বা কোনো কিছু বলার কোনো অধিকার নেই। শুধু তাই নয়, ইউএসএ যদি আপনি যেতে চান যে কোনো ক্যাটাগরিতেই যান না কেন অবশ্যই তাদের নিয়ম রুলস মেনেই আপনাকে যেতে হবে, এটা বলেছে। ইউএসএ আসলে এই মুহূর্তে দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী আরও একটা কোশ্চেন আমাকে যেটা করেছেন যে ইউএসএ কত লক্ষ স্টুডেন্ট রয়েছে সেটির হিসাব তাদের কাছে আছে কিনা, এই কোশ্চেনের অ্যান্সার হবে জি অবশ্যই। আপনি যদি ইউএসএ যান অবশ্যই আপনার সমস্ত ডাটা অবশ্যই থাকবে। আপনারা জানেন বিশ্বের নামি দামি দেশ কিন্তু একটি ইউএসএ, অর্থাৎ আমেরিকাতে। সুতরাং তেইশ চব্বিশ সালে তাদের হিসাব অনুযায়ী এগারো লক্ষ স্টুডেন্ট রয়েছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং forty four million U S dollar ব্যয় করে থাকেন প্রতি বছর। এবং একটি বিষয় হচ্ছে চার থেকে পাঁচ লক্ষ স্টুডেন্ট কিন্তু নিয়মিত জব করছেন পড়াশোনার পাশাপাশি। যারা আছেন তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। পার আওয়ার ভ্যালু দেখা যাচ্ছে ইউএসএ নাগরিকত্ব যাদের রয়েছে তারা কিন্তু পনেরো থেকে বিশ ডলার পে করতে হচ্ছে, আর স্টুডেন্ট যারা জব করছে তাদের ক্ষেত্রে সাত থেকে দশ ডলার কিন্তু পার আওয়ার ভ্যালু দিচ্ছে। That means student কিন্তু অনেক স্টুডেন্ট দিয়ে কিন্তু অনেক বেনিফিটেড হচ্ছে। ইউএসএর জন্য এটা সবচাইতে লাভজনক ছিল কম পয়সায় কাজ করিয়ে নেওয়া, আমার মতামত অনুযায়ী। আপনাদের মতামতটা অবশ্যই শেয়ার করবেন। আরেকটা দিকে হচ্ছে শিক্ষার্থীর উপর করা নির্দেশের ফলে ইউএসএ অর্থনৈতিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে কিনা, এই একটা কোশ্চেন আপনাদের ছিল। এটার ফলে দেখেন ব্যাপারটা হচ্ছে ইউএসএ বিরাট একটা অর্থনৈতিক কান্ট্রি, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক কিন্তু ইউএসএ, এবং ফর্টি ফোর মিলিয়ন ডলার হয়তো তাদের জন্য কিছুই হবে না, কারণ স্টুডেন্ট প্রতি বছর খরচ করে ফর্টি ফোর মিলিয়ন। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো যে ইউ ইউক্রেনের যখন যুদ্ধ লেগেছে তো তারা কিন্তু সিক্সটি ফাইভ মিলিয়ন ডলার সাময়িক সহায়তা দিয়েছে। তাহলে মনে হতে পারে কত ডলার, দেখেন ইউএস এর জন্য কিন্তু এটা কোনো বা কোনো প্রবলেমই না, এই অর্থনৈতিকভাবে তেমন কোনো সমস্যা হবে না স্টুডেন্টের যদি কড়াকড়ি তারা নির্দেশনা দিয়ে থাকে বা ভিসা ক্যান্সেল হয় অথবা কিছু সংখ্যক লোক দেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ইস্যু নাই। কিছু কিছু ইউনিভার্সিটি বা কিছু কিছু সিটি স্টুডেন্ট যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রবলেম পড়বে। সেই সিটিগুলো আমি আপনাদেরকে বলছি যে এই সিটিগুলো হয়তো বা কোনো না কোনো কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ স্টুডেন্ট অধিকাংশ এই এলাকা ভিত্তিক থাকে। বিদেশি স্টুডেন্টের ফলে যারা লাভবান হচ্ছে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক এবং টেক্সাস, এই ধরনের কিন্তু যেই সিটিগুলো আছে এইগুলো কিন্তু বিদেশি স্টুডেন্টের ফলে বেনিফিটেড হচ্ছে। কি বেনিফিটেড হচ্ছে দেখেন, একটা স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করে ওই এলাকারও ইউনিভার্সিটিগুলা ফি পাচ্ছে, খাবার, খাওয়া দাওয়া, কেনাকাটা, শপিং সকল কিছু কিন্তু ওই সিটিগুলো থেকে বিশেষ করে করতেছে। তো এই অঞ্চলগুলো আমার মতে ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই নয়, ইউএস অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা অর্থনৈতিকভাবে কিন্তু অনেকটাই প্রবলেমে পড়ে যাবে, কারণ ইউনিভার্সিটির ইনকামটা কিন্তু স্টুডেন্টকে দিয়ে। সো এক্ষেত্রে একটা ইফেক্ট পড়তে পারে এবং বিদেশি স্টুডেন্টের ইউএসএ যাওয়ার কমিয়ে দেয় তাহলে কিন্তু ইউএস এর ক্ষতি বেশি হবে। কেন বেশি হবে সেটাও আমি আপনাদেরকে বলছি। দেখেন ইউএসএ কারা যাচ্ছে, ইউএসএ কিন্তু মাস্ট বি ট্যালেন্টফুল এবং মেধাবী তরুণ তরুণীরা যাচ্ছে। শুধু আমাদের বাংলাদেশ থেকে নয়, Bangladesh, India, China, Philippine, Malaysia সকল দেশ থেকে কিন্তু যাচ্ছে, পৃথিবী পৃথিবীর সকল দেশ থেকে কিন্তু ইউএসএ যাচ্ছে। তো ইউএসএ যাচ্ছে মূলত মেধাবী স্টুডেন্ট। মেধাবী স্টুডেন্ট যাওয়ার ফলে দেখা যাচ্ছে যে তাদের খুব কাজ করিয়ে দিচ্ছে। যেমন স্টুডেন্টগুলো কিন্তু পার্ট টাইম জব করতেছে, তো জব করার ফলে কি হচ্ছে যে ইউএসএর জন্য অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এবং শুধু তাই নয়, ইউএসএ কিন্তু অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এবং তাদের অনেক বেনিফিটেড হচ্ছে, কারণ তারা কম টাকার মধ্যে কাজগুলো করিয়ে নিতে পারছে। এই একটা যেরকম বেনিফিট, আরও একটা বেনিফিট হচ্ছে দেখেন স্টুডেন্ট ভিসায় গিয়ে কিন্তু অধিকাংশ লোক ওইখানে স্থায়ী হয়ে যায় বা অধিকাংশ লোক কিন্তু ওইখানে জব খুঁজে নেয় এবং বড় বড় ইউনিভার্সিটি বলেন, বড় বড় কোম্পানি বলেন, বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলেন, ওই দেশে কিন্তু তাদেরকে রেখে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে ইউএসএ কিন্তু বেনিফিটেড হচ্ছে। খুব কম সংখ্যক লোক রয়েছে যারা ইউএস থেকে পড়াশোনা করে বাংলাদেশে ফিরে বা অন্যান্য দেশে ফিরে এবং নিজ দেশে কাজ করে, এরকম খুব সংখ্যা কম। অধিকাংশ লোক কিন্তু ওই দেশে থেকে যায়, ওই দেশে তাদের জব করে। তো জব যদি করে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইউএসএ অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ ইউএসএ আমেরিকার জন্য কিন্তু তারা কাজ করতেছে, সেক্ষেত্রে তাদের নিজের দেশ ডেভেলপমেন্ট হচ্ছে। তো এই দিক দিয়েও পিছিয়ে পড়তে পারে। তো এখনও সিদ্ধান্ত জানা যায়নি, সিদ্ধান্তটা কখন জানা যাবে সেটা হচ্ছে আপনার আমরা নিয়মিত আপডেট দিব যখন ট্রাম্প, যখন ইউএস এর যে প্রশাসন রয়েছে বা ইউএসএ থেকে যখন যেই আপডেটটা আসবে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন যেই আপডেট দিবে বা যেই নিয়ম পরিবর্তন করবে, এটা আপনারা বিভিন্ন নিউজ দেখতে পারবেন। এবং এরপরেও আমি অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখনও পর্যন্ত আসলে বলা যাচ্ছে না যে কি হতে যাচ্ছে এবং আমি বলবো বাংলাদেশের জন্য তেমন কোনো বেনিফিটেড অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশি স্টুডেন্ট, শুধু তাই না অন্যান্য দেশ স্টুডেন্টও ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাকে আমাকে দেখছেন অথবা আমার ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ইউএসএ যারা যাবেন বলে ভাবছেন অবশ্যই আপনারা ডলার টলার সব কিছু নিয়ে যাবেন, ডলার নিয়ে যাবেন, রিটার্ন টিকিট নিয়ে যাবেন এবং হোটেল বুকিংটা নিয়ে যাবেন যারা ভিজিট ভিসা বা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত যাচ্ছেন। আর যারা স্টুডেন্ট ভিসায় অলরেডি ফাইল জমা দিয়েছেন বা দিবেন বলে ভাবছেন অথবা ইউএসএ রয়েছেন, তাদের জন্য একটি পরামর্শ থাকবে যে দেখেন আপনারা যারা রয়েছেন আপনাদের ভিসা ক্যান্সেল হয়ে যাক বা আপনাদের রিটার্ন পাঠিয়ে দেয়, এটা একটা লজ্জাজনক বিষয়। শুধু তাই নয়, রিটার্ন বা হঠাৎ যদি আপনাদেরকে পাঠিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থনৈতিকভাবে বলেন আপনার পড়াশোনা স্টাডি অনেক গ্যাপ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই লস প্রজেক্ট হবে। সুতরাং আপনারা কোনো বিষয় নিয়ে অবশ্যই কোনো মন্তব্য না করাটাই বেস্ট হবে। তারপরে আপনাদের বেনিফিটের যে আসলে আপনারা কি করবেন না কি করবেন কোনটা করলে আপনাদের জন্য ভালো, কারণ আমরা পরামর্শ দিব বা আমরা আপনাদের জন্য ভিডিও বানাবো, কিন্তু ডিসিশন নিতে হবে আপনাকেই যে আসলে আপনার জন্য কোনটা বেনিফিটেড হবে। সুতরাং আপনারা যারা যেতে চাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন বা যারা ওই দেশে অলরেডি রয়েছেন তারা বলবো যে আপনারা এই ব্যাপারে কোনো কিছু না বলার জন্য। তারপরে আপনাদের নিতান্তই ব্যক্তিগত বিষয় তো অবশ্যই থাকবে, আপনাদের যদি ভালো লাগে আপনারা মতামত শেয়ার করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো এটা থেকে বাঁচতে হচ্ছে করণীয় কোনো ব্যাপারে কোনো কথা না বলাটাই বেস্ট। এই ছিল আজকের আপডেট। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটি কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।